আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর কিউট বেবি ফ্রকটি আপনারা কিভাবে তৈরি করতে পারবেন। তো এই বেবি ফ্রকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক বেশি ভাইরাল। তো এই ভিডিওটি আপনাদের কাছে আশা করছি অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে কাপড় নিয়েছি, এই গোলাপি কালারের যে কাপড়টা। তো এখানে আমি কোনাকুনিভাবে প্রথমে ভাঁজ করে নিয়েছি। এখানে যে জামার ঘেরের অংশটা প্রথমে কাটিং করে নিব। তো এখন দেখেন এখানে আমি কিন্তু এগারো ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের বেবির যে বডির মাপ এবং জামার সম্পূর্ণ মাপ নিয়ে কিন্তু আপনারা জামাটি তৈরি করবেন। তো আমি কিন্তু আমার মেজারমেন্ট নিয়ে এখানে আমি জামাটির ঘেরের অংশটা কাটিং করছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন তো এটা কিভাবে কাটিং করতে হয়, এবার দেখে নিন শেষ পর্যন্ত। তো এইভাবে কিন্তু গোল রাউন্ড দিয়ে কেটে নিতে হবে। এবার কিন্তু দুইটা ঘেরের অংশ কিন্তু একসাথে বের হয়ে গেল। তারপরে আমি চলে আসলাম এখানে। তো এই কাপড়টি থেকে আমি নিচে কুচি দিব, তাই এখানে সাত ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিলাম। তো এক আমার সেলাই করার পর টিকবে এখানে ছয় ইঞ্চি, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি আমি সেলাই করার জন্য। তো এখানে কিন্তু আমি এই সাইজের কাপড় আমি তিনটা কেটে নেব। তো এই পাটটিকে বসিয়ে দিয়ে আমি আরও একটি পাট কাটিং করব। টোটাল তিন পিস কাপড় কাটতে হবে। তারপরে আমি এই কাপড়টিকে বসিয়ে আরও একটি কাপড় কেটে নিচ্ছি। তারপরে আমি এখানে একটু বিছিয়ে দেখাচ্ছি আপনাদের। তো আপনারাও কিন্তু এভাবে বিছিয়ে দেখবেন আগে সেলাই করার আগে। তো এখানে কিন্তু যতটুকু পরিমাণ লাগে, তো এই দুই পিস কাপড়ই কিন্তু দুই পাটের জন্য হয়ে যায়। তো এক্সট্রা আমি নিয়েছি কুচি দেওয়ার জন্য আরও একটি পাট, টোটাল তিনটি। তারপরে আমি এখানে চার ইঞ্চি পরিমাণ চওড়া এখান থেকে আরও তিন পিস কেটে নেব। তো এখানে ঘেরের অংশের নিচ থেকে কিন্তু দুইটা কুচি হবে, তো একটা ছোট একটা বড়। তো এইভাবে আরও তিন পিস কেটে নিলাম। তো পরে যদি আবার এক পিস যদি আপনাদের দরকার হয় তাহলে আবার পরে কেটে নেবেন। তো আগে কাপড়টিকে অপচয় করবেন না। তো আমি কিন্তু এখানে এক টুকরা কাপড় অপচয় করিনি। এখন আমি চলে আসলাম সেলাই করতে। প্রথমে এই যে কাপড়ের পাটগুলো আগে জোড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। কাপড়ের যে বড় পাটটি, এই বড় পাটটি আগে জোড়া দিতে হবে, তারপরে ছোট পাটটিও কিন্তু সেমভাবে জোড়া দিয়ে মিলিয়ে নিতে হবে।
এরপরে আমি এই যে ছোট বড় দুইটা পার্টই একসাথে আমি করে তারপরে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু কুচিটা দিতে হবে। এই যে এভাবে কিন্তু ছোট্ট স্ক্রু ড্রাইভার বা লোহা দিয়ে আপনারা কিন্তু এভাবে ছোট্ট ছোট্ট একদম ঘন ঘন করে কুচিটা দিতে হবে, তাহলে কিন্তু দেখতে কুচিটা আরও বেশি সুন্দর লাগবে। তো কুচিটা দেওয়া হয়ে গেল। এখন আমি এই ঘেরের অংশটার সাথে কিন্তু সেলাই করে নিব। তো এটার উপরে এরকম বসিয়ে ঘেরের অংশটা সোজা সাইডে রেখে তারপরে এই কুচির অংশটা উল্টো সাইডে রেখে সেলাই করে আটকাতে হবে। তো এই সেলাইটি করা হয়ে গেলে তারপরে সোজা সাইডে রেখে কাপড়টি তারপরে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে, তাহলে ফিনিশিংটি আরও সুন্দর হবে। তো এই যে আমার কিন্তু এখন ঘেরের অংশটা সেলাই করা কমপ্লিট। তারপরে আমি চলে আসলাম এখন বডি পার্টটা কাটিং করতে। তো বডি পার্টটা আমি এখানে নিয়েছি টোটাল নয় ইঞ্চি, তো আমার সেলাই করার পর টিকবে আট ইঞ্চি। এবার আমি এখানে তো প্রথমে আরমোলের মাপটা নিচ্ছি, তারপর এখানে বুটের মাপ, ঘেরের মাপ সব সব কিছুই কিন্তু এখানে মাপটা নিয়ে নিচ্ছি। আমার আমি যার কার জন্য আমি জামাটি তৈরি করছি তার মাপটি নিয়ে কিন্তু আমি এই বডি পার্টটি কাটিং করছি। তো আপনারা কিন্তু আপনাদের বেবির যতটুকু পরিমাণ মাপ হয় তো সেই মাপগুলো নিয়ে কিন্তু এগুলো কাটিং করবেন যাতে ভুল না হয়। এখন আমি এখানে গলা কাটিং করছি, এখানে টোটাল নয় ইঞ্চি লম্বা। তো এখানে গলাটি প্রথমে বড় করে কাটতে হবে সামনের গলাটি, কারণ এখানে একটি ডিজাইন পড়বে। এরপরে কিন্তু এই সামনের পাটটি এখানে আগে সরিয়ে নিতে হবে। তো সরিয়ে আলাদা করে এই গলার অংশটি কাটিং করতে হবে। আর পেছনের পাটে আমি এখানে টিপ বোতাম অ্যাড করব, তাই আমি এক ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। এরপর কিন্তু এই সামনের পাটটিকে বসিয়ে তারপরে পিছনের কাপড়টি সমান করে কাটতে হবে।
তো পিছনের গলাটি আমি নিব হচ্ছে দুই ইঞ্চি আর সামনের গলা থাকবে সাড়ে তিন ইঞ্চি সেলাই করার পর। এখন আমি এই সামনের গলাটি সামনের পাটটিকে বসিয়ে নিয়ে আমি এখন পিছনের পাটটিও কেটে নিচ্ছি। তো আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এই জামাটি কাটিং এবং সেলাই খুব অল্পতেই শিখে যাবেন। এরপর আমি চলে আসলাম এই সেলাই করতে বডি পার্টটি। তো প্রথমে আমি পিছনের পার্টটি সেলাই করব। তো পিছনে আমি যে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখেছি টেপ বোতাম অ্যাড করার জন্য, এখান থেকে আগে সেই এক্সট্রা এক ইঞ্চিতে আগে একটা ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে উপরে এবং নিচে, যাতে সেলাই করতে সুবিধা হয়। এরপরে এটাকে দুই ভাঁজ করে, তো প্রথমে দুই সুতো পরিমাণ কাপড় ভাঁজ করে তারপর এক ইঞ্চি কাপড় ভাঁজ করতে হবে, তারপর একটি সেলাই বসিয়ে দিতে হবে। সেমভাবে কিন্তু অপর সাইডের পাটটি কিন্তু এভাবে সেলাই করতে হবে। তো তারপর আমি এখানে চলে আসলাম এই গলার ডিজাইনটি করার জন্য। এখানে তো দুই পাট কাপড় কেটে নিতে হবে দুই ইঞ্চি পরিমাণ। তো এটা কিন্তু এই দুই ভাঁজ করে কাটা হচ্ছে, তো এই দুই ভাঁজে এইভাবেই কিন্তু ডিজাইনটা করা হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো এখানে প্রথমে একটু আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি গলার অংশে এইভাবে কাপড়টিকে বসিয়ে। তো এখানে গলা বাড়তি যেটুকু আছে এখান থেকে কিন্তু আপনারা সতেরো ইঞ্চি পরিমাণ এক্সট্রা নেবেন, তাহলে কিন্তু একদম কমও হবে না একদম বেশিও হবে না, একদম বরাবর আপনার জামাই কিন্তু লাগবে পুরো। এরপরে কিন্তু আমি এখান থেকে সেলাই করে নিচ্ছি, এটাকে খোলা অংশ থেকে কিন্তু সেলাইটি করে নিচ্ছি, আর এক সাইডে আছে আটকানো অংশ। তারপরে কিন্তু এটাকে কুচিটা দিতে হবে এক ইঞ্চি পরপর। তো সবগুলো কুচি যেন একইভাবে পড়ে সেটা কিন্তু আপনারা খেয়াল করবেন। তো আমি এভাবে করে সম্পূর্ণ কুচিটা দিয়ে নেব। এখন কিন্তু আমি দেখতে পাচ্ছেন এই যে কুচি দেওয়া অংশটা কিন্তু আমি গলার সাথে অ্যাড করে নিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে গলার অংশে ঘুরিয়ে সেলাই করে নেবেন। তো এটাকে কিন্তু আমি স্কিপ করেছি। তারপরে আমি যে গলার পট্টিটা লাগিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু এই বডির অংশটা সোজা সাইডে রেখে তারপর গলার পট্টিটা উল্টা সাইডে রাখবেন। তারপর কিন্তু এইভাবে গলার অংশটা ঘুরিয়ে পট্টিটা সেলাই করে নেবেন।
তো এই ভিডিওটি কিন্তু অনেক বড় হয়েছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সবই শিখতে পারবেন। এখন এখানে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি উল্টানোর সুবিধার জন্য। তো এভাবে উল্টিয়ে তারপরে এখান থেকে এই যে গলার অংশটা আমি আটকিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপরে কিন্তু সোজা সাইডে রেখে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এরপর আমি সোজা সাইডে রাখবো। তারপরে এই যে কুচির অংশটা, এই এর পাশ থেকে কিন্তু একটি চাপ সেলাই বসিয়ে দেব। তো এতে করে কিন্তু জামার ফিনিশিংটা আরও বেশি সুন্দর হবে। তো এখন এই গলার মাঝখানের অংশে কিন্তু একটি কাপড় বসিয়ে দেব। এখন আমি এখান থেকে এই যে গোলাপি কালার কাপড়টা এখানে গলার মাঝখানে বসাবো, তাই উপর থেকে যে অংশটা থাকবে তো এক সাইড থেকে কিন্তু আমি ওড়নার কাচার মতো করে সেলাই দিয়ে নিচ্ছি। এখন এটাকে মাঝখানে বসিয়ে নিতে হবে, তারপরে ঘুরিয়ে সেলাইটা করে আটকাতে হবে। এরপর এখানে আমি গলার মাপটা দিয়ে নিচ্ছি, যে যতটুকু গলার মাপটা থাকবে সেটুকু এখান থেকে আগে মেপে নিতে হবে। তারপর একটি চক দিয়ে মার্ক করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। এখন কিন্তু এখান থেকে এই মাঝখানের যে ডিজাইনটা আমি করতেছি সেটাকে আটকিয়ে নিচ্ছি। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর বেবিদের ডিজাইন নিয়ে আসব। এখান থেকে সুন্দর সুন্দর জামা আপনারা শিখতে পারবেন। এখন আমি তো হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য আমি কাপড়টিকে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। দেন এখানে নয় ইঞ্চি হাতার লম্বা নিব, আর চওড়া আছে এখানে ছয় ইঞ্চি নিব। তো এখান থেকে মহুরির মাপটি নিয়ে নিচ্ছি চার ইঞ্চি। তারপরে এই দাগটিকে মিলিয়ে দিয়ে এখন এই দাগে দাগে কিন্তু কাটিং করতে হবে।
তো আপনারা কিন্তু হাতার আরমোলের অংশ যা কাটিং করবেন তার থেকে কিন্তু হাতাটা দুই ইঞ্চি বাড়িয়ে কাটিং করবেন, তা না হলে কিন্তু হাতাটি মিলবে না। এরপরে কিন্তু আমি এখান থেকে হাতার মহুরির অংশটি সেলাই করে নিচ্ছি। তো এখানে দুইটা ভাঁজ করে চেকন করে তারপরে হাতার মহুরির অংশটাকে সেলাই করে নিয়েছি। এখন আমি এটাকে জামার সাথে অ্যাড করব। এভাবে করে একটু মিলিয়ে দেখতে হবে যে আসলে এটা কি মিলে কিনা। এরপরে আমি চলে আসলাম হাতাটিকে সেলাই করার জন্য। তো এইভাবে করে মিলিয়ে তারপরে কিন্তু সম্পূর্ণ হাতার অংশটি সেলাই করতে হবে। তো আপনারা তারপরে অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু সেলাইটি আরও বেশি ভালো হবে, মানে ছিঁড়ে যাবে না। তো তারপরে এখন আমি সেম প্রসেসে কিন্তু অপর হাতাটিও লাগিয়ে নিতে হবে। তারপর আমি এখান থেকে এই সেলাই করার সুবিধার জন্য মাপগুলো আমি এখানে দিয়ে চক দিয়ে মার্ক করে নিয়েছি সেলাই করার সুবিধার জন্য। এখন কিন্তু এই দাগের উপর থেকে সেলাই টেনে দিতে হবে। আর এখান থেকেও কিন্তু আপনারা ডাবল করে সেলাই দিবেন। আর আমি এখান থেকে আগেই দুইটা ফিতা তৈরি করে রেখেছি কোমরে অ্যাড করার জন্য। এই ফিতাটিকে এভাবে ভিতরে রেখে তারপরে সেলাই করে আটকিয়ে দিতে হবে। এখান থেকে সেম প্রসেসে কিন্তু অপর সাইডটিও সেলাই করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন কিন্তু সর্বশেষে যেটা হবে সেটা কিন্তু আমি এইভাবে করে মানে কোমরের অংশটিকে এভাবে জয়েন করতে হবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ জামাটি রেডি। তো এভাবে কিন্তু এর ভিতরে রেখে তারপরে মিলিয়ে এইভাবে যেখান থেকে আর কি জোড়ার অংশটা আছে সেই দুই জোড়া একসাথে মিলিয়ে তারপরে সম্পূর্ণ সেলাইটি দিতে হবে। তো এখান থেকে কিন্তু ডাবল সেলাই দিতে হবে। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেব। আজ তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।